রবিবার তৃণমূল কংগ্রেসের দলীয় কর্মী সভা অনুষ্ঠিত হল ভগবানগোলার রানীতলায়। রানীতলা হাই স্কুল মাঠে এদিনের এই কর্মী সভায় উপস্থিত ছিলেন মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী আবু তাহের খান, লালবাগ মহকুমা তৃণমূল সভাপতি রাজীব হোসেন, লালবাগের বিধায়ক সায়নী সিংহ রায়, জেলার সাধারণ সম্পাদক জুলফিকার আলী সহ অন্যান্য তৃণমূল নেতৃত্ব। তৃণমূল কংগ্রেসের এই কর্মী সভায় কর্মী ও সমর্থকদের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো।
ভোটের ময়দানে নিজেদের মাটি শক্ত করতে নির্বাচনী প্রচারে কোমর বেঁধেছে জেলার তৃণমূল শিবির। রবিবার মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রে তৃণমূল প্রার্থী আবু তাহের খানের সমর্থনে এক দলীয় কর্মী সভা অনুষ্ঠিত হল ভগবানগোলার রানীতলায়। রানীতলা হাই স্কুল মাঠে দিনের এই কর্মী সভায় উপস্থিত ছিলেন মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী আবু তাহের খান, লালবাগ মহকুমার তৃণমূল সভাপতি রাজীব হোসেন, লালবাগের বিধায়ক সায়নী সিংহ রায়, জেলার সাধারণ সম্পাদক জুলফিকার আলী সহ অন্যান্য তৃণমূল নেতৃত্ব। তৃণমূল কংগ্রেসের এই কর্মী সভায় কর্মী ও সমর্থকদের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। প্রার্থী আবু তাহের খান বলেন, এই জেলার তিনটি লোকসভা কেন্দ্রে তৃণমূল জয়লাভ করবে।
ইতিমধ্যেই আমরা জয়লাভ করে আছি। তেইশ তারিখ ভোট হলে, রেজাল্ট হলেই দেখতে পাবেন সমস্ত দল মিলে তৃণমূল বাদে যে ভোট পাবে, আমরা একাই তৃণমূলের নেতৃত্বে, মমতা ব্যানার্জির নেতৃত্বে সেই ভোট পাবো।
লালবাগ মহকুমা সভাপতি রাজীব হোসেন জানান, দু হাজার উনিশের লোকসভা নির্বাচনে জেলায় তৃণমূল জয়লাভ করবে এবং বিরোধী দল নিশ্চিহ্ন হবে এই লোকসভায়।
শীত গ্রীষ্ম বর্ষা তৃণমূল কংগ্রেস ভরসা। নিচের স্তরে, বুথ স্তরে, অঞ্চল স্তরে, পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদ সব জায়গায় তৃণমূল কংগ্রেসের কর্মীরা উন্নয়ন করছে। সাধারণ কারণে উন্নয়নের পক্ষে মানুষ থাকবে। বিগত দিনে অনেক দেখা গেছে, ইডি থেকে শুরু করে সিআইডি, এবার কেন্দ্র বাহিনী না কি আছে বলছে না, সেটাও দেখা যাবে। মানুষ পক্ষে আছে, মানুষ শেষ কথা বলবে। এখানকার তৃণমূল কংগ্রেসের তিনের তিন, এবার উনিশে উনিশে এখানে উনিশে লোকসভা নির্বাচনে কংগ্রেস, সিপিএম, বিজেপিকে এখানে ফিনিশ করবে।
জেলার অন্যতম তৃণমূল নেত্রী তথা বিধায়ক সায়নী সিংহ রায় বলেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নে সকলে খুশি। আগামী দিনে সেই উন্নয়নের অংশীদার হতেই মানুষ তৃণমূলের ওপরেই ভরসা রাখবে।
দেখুন, লোকসভা নির্বাচন আমরা আশা করব বাংলায় বিয়াল্লিশে বিয়াল্লিশ হবে। আমরা এগারো নম্বর মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রের প্রার্থী আবু তাহেরের সমর্থনে আমরা নানা জায়গায় সভা করছি, প্রচুর মানুষের ঢল। কারণ ইতিমধ্যে মা মাটি মানুষের সরকার যেভাবে উন্নয়ন করেছে, বাংলার মানুষ মমতা ব্যানার্জির দিকে তাকিয়ে রয়েছে। তাই স্বাভাবিকভাবে আমাদের এই সিটও জিতব এবং মা মাটি মানুষের নেত্রী মমতা ব্যানার্জির নেতৃত্বে সারা বাংলা।
আপনারা দেখছেন TV twenty four Bangla.
TV twenty four বাংলার সমস্ত খবরের আপডেট পেতে ইউটিউবে সাবস্ক্রাইব করুন টিভি টোয়েন্টি ফোর বাংলা চ্যানেলটিকে এবং সাবস্ক্রাইবের পর অবশ্যই বেল আইকনটি একবার ক্লিক করুন। কমেন্টস আর শেয়ার করতে ভুলবেন না।
T V twenty four Bangla.